নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আমার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আগে তো ভিডিও দিয়েছিলাম সরস্বতী পুজো কোথায় কোথায় বেড়াতে গেছিলাম, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজো বিসর্জনের ভিডিও। বিসর্জন, সিঁদুর খেলা, তো সব রকমই হয়েছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। কিছু কিছু অংশ তুলেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা এন্ড পর্যন্ত। তোমাদের তো নানা সুপার ওয়েস্টেও দর্শন করেছিলাম মায়ের, আর ইস্টেতেও দর্শন করেছিলাম। তো আজকে অন্য জায়গায় যাচ্ছি, ইস্টের মধ্যেই, তো অন্য জায়গায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আমি আর আমার ছেলে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড এখনও আসেনি। এখন প্রায় সন্ধে, সন্ধে বলবো না, রাত্রি হতে যাচ্ছে, 8টা বাজে প্রায়। তো বেরিয়ে পড়লাম দুজনে মিলে, একটু সিঁদুর খেলা হবে আর বিসর্জনে মায়ের যাওয়া বিদায়ের বেলা, তো সেটাই দেখব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই ঠাকুরটা আমি দেখতে যাইনি, তো শতাব্দীরা গিয়েছিল, তো আমি আজকে যাচ্ছি প্রথম। তো দেখতে থাকো, প্রায় চলে এসেছি। এখন আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম। এখানে তো চলে এসেছি, আমি আর আমার ছেলে চলে এলাম। তো ওই দেখা যাচ্ছে প্যান্ডেলটা, তো প্যান্ডেলটায় উঠবো। আর দেখতে থাকো ডেকোরেশনটা কেমন সাজিয়েছে, পুরো একটা বড় মাঠের মতো, তো তার মধ্যে পুজোটা হয়। এখানে দুর্গা পুজোও হয়, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সব রকম পুজোই হয়। এখানে সরস্বতী পুজোটাও হয়েছে। তো আমি লাস্ট দিনে এসেছি, এর আগে আসা হয়নি। আগে দুদিন অন্য জায়গায় গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ সব গোছানো চালু আছে, মানে ফুল টুলগুলো তুলে নিচ্ছে, তারপরে মাকে মণ্ডপ থেকে নামানো হবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানেতে দেখতেই পাচ্ছ কিছু বৌদিরা সবাই একই রকম শাড়ি পরেছে। এরা হচ্ছে মেম্বারের কাজ করে। তো এখানে সব পুজোরা এরাই সামলায়, বাঙালি যা পুজোর আয়োজন আছে তো এরাই সামলায়। তো তারা একসাথে মানে বরণ করবে, তো তাই জন্য একই রকম শাড়ি পরে, প্রতি বছর কিছু না কিছু কালার চুজ করে। আগে প্রায় হোয়াইট কালারও ছিল, আর এবছরে হলুদ কালারে আছে। তো দেখতে থাকো মাকে ছোট যে মূর্তিটা, তো সেটা নামানো হয়ে গেছে, এরপরে বড় মূর্তিটাও নামাবে। তো তোমরা তো দেখতেই পেয়েছো শতাব্দী এসছে, প্রবাসী বাঙালি শতাব্দী এসছে, আমার যা এসছে, দেওর এসছে, তো সবাই এসছে।
আর এখানে মায়ের মূর্তিটা নামানো হচ্ছে, নামানোর পরে বরণ হবে, তো আরও কিছু আছে, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আজকের ভিডিও পুরো ভিডিওটাই আমাকে মিউট করতে হচ্ছে, কারণ হচ্ছে উলু দিয়েছে, শাঁখ বাজিয়েছে, সবই করেছে, কিন্তু সাউন্ড দেওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে বক্স চলছিল, অনেক জোরে গান চলছিল, যদি কপিরাইট আসে তো তার জন্য আজকে ভিডিওটা পুরো মিউটই থাকবে। তো দেখতে থাকো।
এখানে তো কোনো সাউন্ড দিতে পারলাম না সেরকম, তো যেটুকুনি সাউন্ড দেওয়ার সেরকম দিলাম। তো এখানে বরণটা হয়ে গেছে, এরপরে সিঁদুর খেলা হবে। প্রায় অনেকটা লেট হয়ে গেছে বরণ করতে করতে। তো ওরা প্রথমে সিঁদুরটা খেলছে, তো তারপরে আমরাও সিঁদুরটা খেলবো, দেখতে পাচ্ছ। আর এখানে শতাব্দী বসে আছে। প্রথমে ইন্ট্রো তো ওকে নেওয়া হয়নি ক্যামেরাতে, তো বললাম কি করছিস একবার হাই কর, তো শতাব্দী হাই করছে। তারপরে আমার জায়রা বসে আছে, আর একটা বন্ধুর বউ এসেছে, তো ওরাও সবাই মিলে বসে আছে। তো আমরা একসাথে সিঁদুর খেলবো, তো দেখতে থাকো। এখানে তো দেখতে পাচ্ছি সব মেম্বাররা দাঁড়িয়ে আছে। তো এখানে বৌদিদেরকে একটা করে গিফট দিচ্ছে ডান্স করতে করতে, আর এখানে বাচ্চাদেরকেও গিফট দিচ্ছে। বাচ্চাদের গিফট দেওয়ার কারণ হচ্ছে এখানে ড্রয়িং কম্পিটিশানও হয় প্রতি বছর, তো আমার ছেলেরাও দেয় সবাই মিলে, কারণ এবছর ছেলেরা বড় হয়ে গেছে তো ওদের নেয়নি, 10 বছর পর্যন্ত মানে নিয়েছে, তো তাই জন্য ওদেরকেও গিফট দিল। আর এই মেম্বারের বৌদিগুলোকেও একটা করে গিফট দিয়েছে। তো সেই গিফটটা ডান্স করে করেই দিচ্ছে, কিন্তু গানটার সময় দিতে পারলাম না, একটা কেমন লাগলো, কিন্তু গানটা দেওয়া যাবে না, কপিরাইট আসবে, কিছু করার নেই, তোমরা এমনিই দেখে নাও।
এখানে আজকের দিনটা তো ভালোভাবে এনজয় হলো, সিঁদুর খেলা, তারপর নাচ, সব কিছুই হলো, বৌদিরা ডান্স করলো, সব কিছুই দেখলাম। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম, কিন্তু শুধু গানটাই খালি দিতে পারলাম না, দিলেই কপিরাইট পড়বে, তো এমনই করেই দিয়ে দিলাম। আর মা তো চলে যাওয়ার দুঃখ থাকেই, কিন্তু সবাই মিলে ভালোভাবেই এনজয় করা হয়েছে। তো অনেকটা লেট হয়ে গেছে, এবার আমি আজকে তো চলে যাব, বাড়ি ফিরবো এবার। তো তাই জন্য ওদেরকে টাটা করে দিলাম। আমার দেওররা এখনও আছে, ওদের বাড়ি কাছাকাছি পড়ছে আর আমার বাড়িটা একটু দূরবর্তী পড়ছে, তো তাই জন্য আমি আর আমার ছেলে চলে আসছি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। আর যদি আশা করি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, নমস্কার।